আসসালামু আলাইকুম। আমরা যে মুরগির বাচ্চা ফোটানোর যে একটা প্রক্রিয়া ছিল, সেটা যে বড় পরিসরে করার যে চিন্তাভাবনা করছিলাম, ওই চিন্তাভাবনাটা সফল হওয়ার জন্য আমাদের আরও একটা বড় ইনকিউবেটর মেশিনের প্রয়োজন ছিল। তো ইনশাল্লাহ সেই মেশিনটার কাজই করতেছি। আমরা ওয়েল্ডিংয়ের কাজ ছিল, সেখানে আপনার টার্নিং ফ্রেমটা তৈরি করতেছি। সেখানে যে ডিমের ট্রাই বসবে সেগুলো অ্যাডজাস্ট করতেছি একটার পর একটা। আসলে কাজগুলা করতে আমাদের প্রায় 3-4 দিন সময় লাগছিল। আমরা যে বডিটা যে তৈরি করতেছি, ওই বডিতে আমরা ককশিট দিয়ে, তারপরে আপনার ইউপিভিসি বুট এবং ফাইবার দিয়ে তৈরি করতেছি। ফাইনালি আমাদের বডির কাজ শেষ হলো এবং আমরা এই কাঠ দিয়ে একটা ইলেকট্রনিক বোর্ড বানাইছি। আমরা সেই বোর্ডেই যে ইলেকট্রনিক যে সামগ্রী ছিল সেগুলা রিপ্লেস করছি। এবং এটা করার কারণ হচ্ছে বডিতে যাতে কোনো ধরনের আঘাত না হয়, যেহেতু সেখানে দুইটা বাড়ি ফ্যান আছে, সে ফ্যানগুলো চললে হয়তো বডির কিছুটা ক্ষতি হতে পারে। সেটা থেকে বাঁচার জন্য আমরা এই ইলেকট্রনিক বোর্ড একদম আলাদাভাবে একটা রেডি করছি। সেটা টেস্টিং করার পর আমরা আস্তে আস্তে সেটা মেশিনের জন্য রেডি করলাম। তারপর আমরা কাজ ধরলাম টার্নিং মোটর এবং লিমিট সুইচ এগুলাতে, যেগুলাতে ডিম অটোমেটিক সার্বক্ষণ অটোমেটিক টার্নিং হবে এদিক ওদিক, সে কাজটা করলাম। সব কিছু ওকে হওয়ার পর ফাইনালি আমাদের মেশিন রেডি।
সবাই দোয়া করবেন যাতে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি মতো। ইনশাল্লাহ মেশিনের আপডেট সবসময় পেয়ে যাবেন এবং যে বাচ্চা ফোটানোর যে আপডেট এবং বাচ্চা সেলস এবং কারো বাচ্চা টাইগার মুরগির প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।